সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে মঞ্চ মাতিয়ে গেলেন নব্বইয়ের দশকের জনপ্রিয় ব্যান্ড আর্ক। জমকালো এই আয়োজনে আর্কের হাসান ছাড়াও আরও পাঁচজন তারকা শিল্পী অংশগ্রহণ করেন। অনুষ্ঠানটির মূল উদ্যোক্তা ছিল ইয়ুথ বাংলা কালচারাল ফোরাম ইউএই।
দীর্ঘদিন পর প্রবাসীরা ব্যান্ড সঙ্গীতের ছোঁয়া পেলেন। বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের অন্যতম প্রাণ আইয়ুব বাচ্চু, জেমস এবং হাসানের গান এখনও গেঁথে আছে মানুষের মনে প্রাণে। প্রবাসে ব্যান্ড সঙ্গীত পিপাসুদের দীর্ঘদিনের মনের আকাঙ্ক্ষা মিটিয়েছে ইয়ুথ বাংলা কালচারাল ফোরাম ইউএই আয়োজিত জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান। হাসান ছাড়াও এই অনুষ্ঠানে বাংলাদেশি সঙ্গীতের দ্যুতি ছড়িয়েছে আরও পাঁচ শিল্পী। মনোমুগ্ধকর এ জমকালো আয়োজনে অসংখ্য শ্রোতাদের উপস্থিতি প্রাণবন্ত করে তোলে অনুষ্ঠানটি। সাথে ছিল কাওয়ালি গান, ফ্যাশন শো, কবিতা আবৃত্তি, প্রবাসে বেড়ে ওঠা ছেলেমেয়েদের নাচ ও গান, নাটিকাসহ নানা আয়োজন। অনুষ্ঠানটি উপভোগ করে মুগ্ধতার কথা জানান প্রবাসী বাংলাদেশিরা। এতে আয়োজকরা যেমন উচ্ছ্বসিত, তেমনি তাদের শুভেচ্ছা জানিয়েছে দূতাবাসও।
বাংলাদেশের ঐতিহ্যকে বিদেশের মাটিতে তুলে ধরার যে আমাদের ধারাবাহিক যে প্রয়াস, সেই প্রয়াসটাকে আমরা কন্টিনিউ করার চেষ্টা করছি।
খুবই মানে চমৎকার একটা প্রোগ্রাম হয়েছে এবং আমার বিশ্বাস যারা বাংলা সংস্কৃতি সম্বন্ধে এই দেশে বেড়ে ওঠা প্রজন্ম যারা জানে না, তারা এই ধরনের চমৎকার প্রোগ্রাম দেখে তাদের টান বাড়বে এবং চর্চাটা বাড়বে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আজকে এই যে একটা আনন্দ উৎসব, বৈশাখী আনন্দ উৎসব উৎসব যে করেছি, সেটা কিন্তু আপনারা না আসলে কিন্তু এটা কখনোই সফল বা সার্থক হতো না। আপনাদের সকলের সহযোগিতায় কিন্তু আজকে আমাদের এই প্রোগ্রামটা সফল এবং সার্থক হয়েছে বলে আমি মনে করি।
আমাদের আবহমান বাংলার যে চিরায়ত ঐতিহ্য সেটিকে যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে, তারপরে আমাদের ঈদ, আনন্দ সব কিছু এখানে বাংলার সংস্কৃতিকে সত্যিকারভাবে চমৎকারভাবে ফুটিয়ে তুলেছে। আমি এই জন্য এই ইয়ুথ বাংলাকে ধন্যবাদ জানাতে চাই। ইয়ুথ ইয়ুথ বাংলার প্রত্যেকটি সদস্যকে আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই।
আর্কের হাসান অনুষ্ঠান শেষে জানান তার অনুভূতি।
ফার্স্ট টাইম করলাম স্পেশালি দুবাইয়ে। তো এই আয়োজনকে আমি স্বাগত জানাই, কারণ এখন পর্যন্ত এখানকার বাঙালিদের জন্য তারা যে আমাদেরকে এখানে তাদের সামনে উপস্থাপন করার যে সুযোগ সৃষ্টি করেছে, এটাকে আমি সাধুবাদ জানাই।
পরবর্তীতে আর্কের পুরো লাইন আপ নিয়ে আরব আমিরাতে অনুষ্ঠান করার আগ্রহের কথাও জানান তিনি। D B C news desk.